বাপ রে বাপ এত বড় দোকান দিয়ে ফালাছেন আপনারা জাকাতের কাপড়ের জন্য দেখে তো একেবারে অভিভূত হয়ে গেলাম ইয়ে মানে স্যার ওই আর কি লাগেই তো আসলে জাকাতের কাপড়ের জন্য মানুষেরা তো হয়রানি আর আমাদের ভালো লাগে না এই জন্য বাধ্য হয়ে আমরা দোকানটা দিলাম তা স্যার আপনার কতগুলো কি কি লাগবে কোন না এখনো লিস্ট আমি ফাইনাল করিনি এমনি দেখার জন্য যাচ্ছি কি যে কি ধরনের কাপড় চোপড় পাওয়া যায় দাম কি রকম বোঝিনি তো জাকাতের কাপড় যত সস্তা হয় তত ভালো তত বেশি মানুষক দেওয়া যাবি মানে এটা প্রচারের একটা ব্যাপার আছে যে আমি এক হাজার মানুষ জাকাতের কাপড় দিলাম স্যার আপনি কোনো চিন্তা করবেন না আপনি এই বিষয়টা মাথায় রেখেই আমরা দোকান দিয়েছি মনে করেন আমরা সবচেয়ে সস্তা দামে কাপড় দেবো সেটা ধরে দুই তিন দিন চার দিন যাই টিকুক তাতে কোনো সমস্যা নেই এই জাকাত দেওয়া দিয়ে কথা তাই লয় তাই বলে একটা কাপড় খালি দুই চার দিন টিকলে হয় কেবারে অন্তত ছয় মাস তো টাকা লাগবি স্যার যে কি কন আপনি তো দেখেছি তাহলে পপুলারিটি পাওয়ার সূত্রই জানেন না স্যার মনে করেন আপনি চারশো টাকা দিয়ে একটা কাপড় কিনলেন সেই কাপড় একজন লোক দিলেন ব্যবহার করলো ছয় মাস আর ওই চারশো টাকা দিয়ে যদি আপনি তিনটে কাপড় কেনেন দিলেন আপনি তিন জনক এখন চিন্তা করেন আপনি একজনের টাকা দিয়ে তিনজন জনক দিলেন প্রচার বেশি হওয়ার নয় ছবি টবি বেশি উঠবি মিডিয়া যাবি যে আপনি এত লোক জাকাত দিলেন বুঝতে পারছেন না আপনার পপুলারিটি হু করে বেড়ে যাবি হ্যাঁ তাই তো আপনি তো ঠিকই কসেন তাহলে এই কামি করা লাগবি আচ্ছা ভাই ঠিক আছে আমি আপনি সব লিস্ট পাঠিয়ে দেবো উনি আপনি ফোন নাম্বারটা আমাকে দেন সেই অনুযায়ী আমার জন্য কাপড় সুপুর আপনি রেডি করে দিয়েছেন কোনো সমস্যা নাই স্যার কোনো সমস্যা নাই আপনি আমার কার্ডটা নিয়ে যান আপনি লিস্ট করা হয়ে গেলে ওই লিস্টটা খালি হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দেন বারো ঘন্টার মধ্যে আপনি সব কাপড় একবারে ফাইনাল প্যাকেট করে রেডি করে দিয়ে দেবো আপনি খালি আসবেন টাকা দেবেন নিয়ে যাবেন আচ্ছা ভাই ঠিক আছে আপনার সাথে কথা কয়েক বেশ ভালো লাগলো খুব বুদ্ধিমান লোক আপনি ভালো থাকেন আপনিও খুব ভালো মানুষ স্যার একবার কয়ার সাথে বুঝে গেছেন আচ্ছা স্যার তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম বোতল তুই তো ফাইনাল বুদ্ধি দিছ রে দোকানটা তো আসলে সেই সব ধরনের কাপড় তাও বলে একেবারে সস্তা পাওয়া যায় ইনকে দোকানই তো আমি মনে মনে খুঁজছিলাম তো অসংখ্য ধন্যবাদ স্যার এই বোতল কোনদিন আপনি খারাপ বুদ্ধি দিয়েছে আচ্ছা আচ্ছা বোতল এটা কথা এইবার তো সস্তা দামে কাপড় পাচ্ছি খুবই কতবার তো 500 জনক যাকাত দিছলাম তাতে মনে হচ্ছে এবার হাজার বারোশো জন লোক দেওয়া যাবি তার মানে বিশাল কারবার ওটি তো মারামারি লেগে যাবি রে তাহলে তো থানা পুলিশের সাথে কথা কওয়া লাগবি যেদিন জাকাত দেবো ওটি কম পক্ষে পাঁচ দশটা পুলিশ থাকা লাগবি না হলে ওগুলো আটকান যাবার নয় স্যার চলেন তাহলে থানায় যায় পুলিশ এখন থেকে কয়া না তাহলে আবার সিরিয়াল পাওয়া যাবার লাগে নি এবার তো মেলা ম্যানেজ শুনেছি বড় সড়ে করে জাকাত দিবি চো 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 থানার দিকে চো সকলের আগে আমার সিরিয়াল দেওয়া লাগবি আর এই এলাকার মধ্যে সবচেয়ে বড় জাকাত অনুষ্ঠান যেন আমারটা হয় এটা কিন্তু তুই মাথা ধরে কিস অবশ্যই স্যার অবশ্যই আপনার উপর দিয়ে যাবি আমি থাকতে অন্য কেউ এটা কোনোদিন সম্ভব নয় জনা ভুলকুম চৌধুরী সাহেব আপনি থানাত কি মনে করে কোনো সমস্যা হচ্ছে নাকি আরে না না ওসি সাহেব আমার আবার কি সমস্যা হবে এই যে জাকাতের সিজন চলে আসছে বুঝিচ্ছেন না এবার একটু বড় সর জাকাত দিবেন সাচ্চি তো গতবারই পাঁচ ছয়শো লোকক দিছিলাম এবার মনে হচ্ছে হাজার পনেরোশো লোকক দেওয়া লাগবে তিন এত লোকের জ্ঞান জাম বুঝাতেই পারছেন এটা তো আমরা আটকাবার পারবো না এনা আপনি এখানে হেল্প লাগবে এই জন্য আপনার কাছে অগ্রিম বুকিং দিবেন ও আচ্ছা এই ঘটনা আচ্ছা ঠিক আছে আপনি জাকাত দেবেন কয় তারিখে সেই ডেটটা আমার কয়দান আমি সব ব্যবস্থা করে রাখি কয়টা পুলিশ লাগবে আপনার গোটা দশেক লাগবে না আরো বেশি আমি সাতাশে রমজান দিবের চাচ্ছি পারে ওই দিনে একটু সবে কদরের ব্যাপার সবার সব মনে হয় না বেশি হবে দশটা পুলিশ হলেই হয়ে যাবি আর ভেনু কিন্তু ইসামতীনগর ফুটবল গ্রাউন্ড ওটার মতো বড় মার তো এই অঞ্চলের মধ্যে আর নাই ওটি আশা করি ষোলো লোকও দিতে তেমন একটা সমস্যা হওয়ার নয় আপনি কিন্তু আগে থেকে সব কিছু রেডি করে রাখেন আপনি আপনি থাকেন তো হুলকুম সাহেব আপনার জন্য তাই কি হলো দেখেন না আমাকে ওই দিনের খরচাপাতির বিষয়টা তাহলে আর কোনো সমস্যা নাই ওটা আপনি আপনাকে কোনো চিন্তা করা লাগবে নয় আপনাকে জন্য আমার আলাদা বাজেট আছে কাপড়ের ব্যবস্থা হলো থানা পুলিশও ম্যানেজ হলো এখন তো একটা কাম করা লাগে রে বোতল যেহেতু বড় সড় পরিসরে জাকাত দিবে চাচ্ছি এটা তো মিডিয়াত যাওয়ার ব্যবস্থা করা লাগবি মিডিয়াত না গেলে তো আমার পপুলারিটি বার বার লয় হলো সামনে ইলেকশন করা নিয়ে একটা চিন্তা ভাবনা করছি বুঝেরই পাচ্ছু এখন তাহলে কি করা যায় স্যার এই কথা তো আমি আপনি কভার চাচ্ছিলে যাই হোক আপনি যখন করেন তাহলে ভালোই হলো শোনেন এই কামত সাহেব হচ্ছে এই জেলার সাংবাদিকের সভাপতি ওই লোকের কাছে যাওয়া লাগবে

আরে হুলকুম সৌদিরী সাহেব আপনি আসছেন আমার কাছে আমি বিরক্ত হম কি জন্যে আমি তাহলে ধন্য হয়ে গেলাম আপনার জন্য কি করবেন বাড়ি আমি এই কামত সাহেব আগামী সাতাশ তারিখে আমি জাকাত দিতে চাচ্ছি আর জাকাতের পরিসরটা হবে অনেক বড় প্রায় পনেরোশো লোক আমি জাকাত দেবো জাকাতের অনুষ্ঠানটা হবেই ইসামতিনগর ফুটবল গ্রাউন্ডে বুঝতেই পাচ্ছেন বিশাল আয়োজন এই জন্য থানার থেকে পুলিশও আসবি দশজন বাহ হুলকুম সাহেব বাহ আপনি তো বিরাট মনের মানুষ

খালি তাই লয় বাংলাদেশের যত এফ এম রেডিও আছে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবগুলো রেডি ডেকেলে আসে আমার এই প্রোগ্রামের কথা পুরো বাংলাদেশের যত ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল টিকটক ইনস্টাগ্রাম সব জায়গায় ছেড়ে দেওয়া লিখবি তাতে যত টাকা লিখবি আমি দিতে রাজি আছি কোন কি উল্কম সাহেব এত জায়গাত প্রচার করবে তাহলে তো বহুত টাকা বসা লাগবি এই একটা অনুষ্ঠান প্রচারের জন্য আপনি এত টাকা খরচ করবেন আরে ভাই আপনি তো কলমি টাকার চিন্তা তো আপনি লয় টাকা আমি খরচ করবো সামনে নির্বাচন করবো খালি যদি ভোট উঠতে পারি এগুলা টাকা একদিনের মধ্যে উঠে চলে আসবি নিয়ে আপনি কোনো চিন্তা করা লাগবে লয় খালি আপনি আমাকে পপুলার বেলা দেন ঠিক আছে ঠিক আছে হুকুম সাহেব তাহলে আপনি যেভাবে করেন সেভাবেই কাম হবে কে রে বোতল মিডিয়া কাভারেজে তো ম্যানেজ হয়ে গেল এখন কি করা যায় কত আর কেউ বাদ পড়লো নাকি এলাকার গণ্যমান্য ব্যক্তি হ্যাঁ একজন বাদ পড়ছে কেল্টু বাস্তান বাস্তানের এই এলাকার কি পরিমাণ জনপ্রিয়তা সেটা তো আপনি ভালো করেই জানেন আজ যদি আপনার এই প্রোগ্রামও তান পারেন তাহলে পজিটিভ একটা খবর ছরে পড়বি পুরো এলাকার মধ্যে কেল্টু বাস্তান আপনার প্রোগ্রাম থাকা মানে এলাকার মধ্যে খবর রয়ে যাবি কেল্টু আপনার সাথে আছে তাহলে আপনার পপুলারিটিও জিঙ্কা বাড়বি ভোটের সময় আপনি সব জনগণ সাপোর্ট করবি সুতরাং কেল্টু বাস্তানও জিঙ্কা করে হোক এই প্রোগ্রামও তারাই লাগবে কিন্তু স্যার কে বল তুই আসল কথা দিয়ে এ আসল কথা বলছে পড়ে কই সকলের আগে তো আমার কিন্তু মাস্টারের কাছে যাওয়া লাগলো হিরি তাড়াতাড়ি চো ঠিক আছে স্যার চলেন তাহলে হুলকুম চাচা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ভালো আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম আসি বাপু আলহামদুলিল্লাহ ভালোই আছি শোনো বাবা তোমার কাছে আমি একটা অনুরোধ নিয়ে যাচ্ছি তুমি কিন্তু না কবার পাবা না আমার কাছে অনুরোধ কি অনুরোধ চাছা কোন তো আপনি ইয়ে মানে বাবা তুমি তো জানোই আমি প্রতি বছর মেলা মাংস জাকাত দিই তা এইবার এনা জাকারটা বড় পরিসরে দেবে চাচ্ছি এ মনে করো পনেরোশো মাঞ্চক জাকার দেবো সেটি প্রায় বিরাট অনুষ্ঠান হবে ইসামদ্দিনগর ফুটবল মাঠত পুলিশও আসবি দশটা নানান ধরনের মিডিয়াও আসবি প্রায় সব টিভি চ্যানেলেই উপস্থিত থাকবি না আমি চাচ্ছিলাম তুমি যদি ওটি এনা থাকলে হয়নি তাহলে খুব ভালো হলো হয়নি সরি চাচা আমি তো জান পারবো না বাবা তুমি একেবারে মুখের উপর না করে দিলে এটা একটা কথা কত আশালিয়া আমি তোমার কাছে আসছি তুমি না করো না বাবা এরা চলো চলো আমি আপনার জাকাতের অনুষ্ঠানও যাবো কিন্তু আমার তিনটে শর্ত আছে এই শর্ত তিনটে যদি মেনে নেন তাহলেই আমি যাবো তা না হলে আমি যাবো না তিন দে শর্ত হাই হাই রে কি বেন শর্ত দে কিন্তু কিছু তো করারও নাই কেলটু মাস্তারি যদি না যায় তাহলে তো আমার এই জাকাত প্রদান অনুষ্ঠান পুরোই মাটি হয়ে যাবে আচ্ছা বাবা কও তো তুমি কি কি শর্ত আমার প্রথম শর্ত হচ্ছে জাকাতের অনুষ্ঠানে কোনো ধরনের মিডিয়া থাকা যাবে না আর দ্বিতীয় শর্ত হচ্ছে কোনো ধরনের সস্তা কাপড় চোপড় দিয়ে চা দেওয়া যাওয়া নয় আর তিন নাম্বার শর্ত হচ্ছে সস্তা কাপড় চোপড়ের পরিবর্তে যারা আসলে অসহায় দুস্থ এই যেমন ধরুন কেউ ব্যবসা করে খেতে পারবি কিন্তু টাকা নাই তাকে একটা ব্যবসার ব্যবস্থা করে দেওয়া লিখবি কেউ হয়তো অর্থের অভাবে মেয়ের বিয়ে দিবার পারিস না তা কেমনভাবে সাহায্য সহযোগিতা করা লাগবি যাতে তার মেয়ের বিয়ে হয়ে যায় আবার চেক মনে করেন কেউ টাকার অভাবে চিকিৎসা লিবার পারছে না হয়তো অপারেশন করা লাগবে টাকার অভাবে অপারেশন করে পারছে না ধুকে ধুকে মরে যাচ্ছে সেই লোকের চিকিৎসার ব্যবস্থা করা লাগবে এইভাবে যদি আপনি জাকাত দেন তাহলে আমি আপনার জাগাতের অনুষ্ঠানও যাব তুমি এগুলো কি শর্ত দিলে বাবা তাহলে আমি যেগুলো প্ল্যান পরিকল্পনা করছি সব ভেসে যাবি একটা অসুলভাল নয় আমি সস্তা কাপড় কেনার জন্য বুকিং দি একটা সস্তা দোকানও তারপরে পুলিশক বুকিং দিছি তারপরে মিডিয়া কয়ে আচ্ছি এখন তো দেখেছি সব বাধ্য হওয়া লাগবি আমার যদি আপনি আপনার প্রোগ্রাম নিয়ে যাওয়ার চান তাহলে এগুলো শর্ত মানাই লিখবি আর যদি না নিয়ে যাওয়ার চান সেটা আপনার ব্যাপার এখন আপনি চিন্তা ভাবনা করে দেখেন কি করবেন না না বাবা তোমাক সারা প্রোগ্রাম আমি করবো না সারা জীবন যা করছি করছি এইবার তুমি জিঙ্গা করে করছো আমি সিংকে করেই জাকাত দেবো সব বাতিল আগে যা প্ল্যান করছি সব বাতিল এখন নতুন করে সব প্ল্যান করবো তুমি বাবা রেডি থাকো সাতাশ রমজান কিন্তু ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ স্যার কেলটু মাস্তান কি রাজি হাসে প্রোগ্রামত যাবি রাজি তো হসের বোতল কিন্তু সব প্রোগ্রাম আবার নতুন করে সাজান লাগবি আগে যা যা করছে হলে সব ব্যাতিল মানে কি কি আবার নতুন করে সাজাবেন আপনি সব কিছু রেডি হয়ে গেছে এখন কোলেই হবে কিচ্ছু করার নাই রে বোতল কিচ্ছু করার নাই কেলটু মাসানো গানবের সালে নতুন করে সাজান লাগবি আর কেলটু মাসান যদি না আসে তাহলে আমার এত টাকা বসা খরচ করে কোনো লাভ নাই কারণ আমি জনসমর্থন পাবো না সেটা তো বুঝবেই পাচ্ছু ওই জন্য আগে যা যা প্ল্যান করছি সব বাদ ওই জাকাত সবক ফোন করে কয়ে দে যে আমরা তাদের কোনো কাপড় সবর নিচ্ছি না তারপরে ওই যে মিডিয়ার যে সভাপতি আছে তুই যার কথা কলু দিয়ে ক আমাকে প্রোগ্রামত কোনো ধরনের মিডিয়া আসা লাগবার নয় আরে না একবার কষ্ট করে থানার যাস থানার যেয়ে কোষ যে পুলিশেরও আসার দরকার নেই কারণ কেলটুমাস যেভাবে জাকাত দিবে কছে তাতে পনেরোশো মানুষ তো দূরের কথা পঞ্চাশ জন মানুষও জাকাত দিতেই আমার বারোটা বাজে যাবি সুতরাং ওটা পুলিশের কোনো দরকার নাই হাই রে রে কত আশা করলে এবার বিরাট একটা প্রোগ্রাম হবি আর সেই প্রোগ্রাম পুরো বাংলাদেশের মানুষ দেখবি এগুলো আপনি কি করছেন তাহলে কি হলো খালি ৫০ জন মানুষ দেবেন আচ্ছা হোক তো তুই কোনো চিন্তা করিস না কিন্তু মাসান যেহেতু সাথে আসিচ্ছে সুতরাং ভালো কিছুই হবি তা অবশ্য ঠিকই কছেন কেলটু মাস্তান কোনোদিন আবল তাবল কাজ করার লোক নয় আর তাই যদি আপনার সাথে থাকে খালি যে আপনি জাকাতটা সফল হবি তাই কিন্তু নয় সাধারণ মানুষের আপনি সমর্থন পাবেন আপনার ভোটক সুবিধা হবি স্যার লেলে লে তাড়াতাড়ি চ এখন আবার নতুন লিস্ট করা লিখবি কেটা কেটা আসলে অসহায় দরিদ্র কার বেটির বিয়ে হচ্ছে না কার টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না কেটা ব্যবসা করে খাবার পাবি এলে লোক খুঁজে বের করা লাগবি আপাতত কয়েকদিন এই লিস্টটাই করা লিখবি তারপর সাতাশ তারিখে যে সেগুলো লোক যার যেটা দরকার সেটা দেওয়ালে ঠিক আছে স্যার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ তিন দিনের মধ্যেই লিস্ট তৈরি হায়া যাবি আপনি চিন্তা করেন না আসসালামু আলাইকুম রাহামাতুল্লাহ হুলকুম চাচা ভালো আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি তোমার কি খবর হালিম ব্যবসা কি রকম চলছে আপনি গিয়ে দোয়া আর আল্লাহর রহমতে অনেক ভালো চলছে চাচা আপনি যে আমার কত বড় উপকার করছেন সেটা আপনি নিজেও জানেন না আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো ভাষাই আমার জানা নাই আপনি আমার জন্য দোয়া করবেন চাচা যাক তোমার পরিবর্তন দেখে আসলে আমার খুব ভালো লাগছে আমি কল্পনাও করিনি যে তোমাকে এই রকম সাহায্য করলে তোমার এরকম পরিবর্তন হয়ে যাবে আলহামদুলিল্লাহ চাচা এই দোকানদারি করে আমি আমার সমস্ত দ্যালা শোধ করছি ইনশাল্লাহ আগামী বছর থেকে আমিও জাকাত দিবার পাবো আর আপনারা যেরকম করে জাকাত দিয়েছেন একজন অসহায় মানুষ হলেও অন্তত এমনভাবে আমি সাহায্য কর্ম তার সাথে আর কোনোদিন জাকাত লেওয়া না লাগে আপনি আমার সাথে দোয়া করেন চাচা অবশ্যই হালিম অবশ্যই তোমার জন্য আমার অন্তরের অন্তস্থল থেকে দোয়া থাকলো ইনশাল্লাহ তুমি আরো ভালো করোয়া কি বোতল হালিমের দোকান অনুযায়ী তো আমি পুরো অবাক হয়ে গেলেন এই হালিম কি কষ্ট করে দিন যাপন করিচ্ছিলো হাঁ পর তেনায় ওই একেবারে জর্জরিত হয়ে আসলো আর সেই হালিমের মুখো এখন হাসি খালি সিক সিক করিচ্ছে ওর দোকান তো একেবারে ভরে গেছে আল্লাহ রহমতের দোকান খুব ভালো চলিচ্ছে তুই এখন অনেক ভালো আছে রে যাক শুনে তো আমারও খুব ভালো লাগলো স্যার আলহামদুলিল্লাহ বোতল এক কাম কর আমি শত জন মানুষকে ওইভাবে জাকাত দিয়েছিলাম কেলটু মাসানের পরামর্শ মোতাবেক সবগুলোরই খোঁজ খবর নেব দেখি কার কি অবস্থা ওকে স্যার চলেন আজমল ভাই আসসালামু আলাইকুম তোমার শরীরের কি অবস্থা এখন ওয়ালাইকুম আসসালাম হুলকুম ভাই তুমি আচ্ছ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি এখন অনেক ভালো আছি মনে মনে আমি তোমার কথাই ভাবিছিলাম আল্লাহ তোমাক দীর্ঘজীবী করুক প্রায় সাত বছর ধরে আমি বিজনেস পরে আসলেম তুমি আবার যে সাহায্যটা করলে এটার কৃতজ্ঞতা আমি কেমনে প্রকাশ করব সেই ভাষা আমার জানা নাই ভাই তোমার টেকা দিয়ে আমার অপারেশন হসে আল্লাহর রহমতে আমি এখন সম্পূর্ণ সুস্থ ভাই তোমাক সুস্থ দেখে আমারও খুব ভালো লাগিচ্ছে কোনো কৃতজ্ঞতা প্রকাশ করা লাগবে না খালি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো আল্লাহ যেন আমাকে আরো মানুষ সাহায্য করার তো দান করে আল্লাহ তোমাক কবুল করুক ভাই আল্লাহ তোমাক কবুল করুক আল্লাহ তোমাক আরো মানুষ সাহায্য করার তো দান করুক স্যার আজমল চাচার কি অবস্থা কেঙ্কা দেখলেন আজমল ভাইয়ের টেকার অভাবে যে অপারেশনটা হচ্ছিল না সেই অপারেশন হয়ে গেছে এখন তাই সম্পূর্ণ সুস্থ আর কোনো সমস্যা নাই সত্যি রে বোতল সারা জীবনে তো আমি বহুত জাকাত দিছি কিন্তু কোনোদিন কোনো তৃপ্তি পাইনি বুচ্চু এইবার যে তৃপ্তিটা পাচ্ছে এই মানুষগুলোকে দেখার পরে এটার ভাষায় আসলে প্রকাশ করা সম্ভব নয় স্যার আপনি তো আগেই কইলাম келতো মাস্টার এই ভাবে দিবার কসে মানে এর মধ্যে অবশ্যই ভালো কিছু নিহিত আছে তো স্যার এখন कुठे যাবেন কোন ও যে সামনে শবদুলের বাড়ি শবদুলের বাড়ি যাও অকো তো আমরা জাকাত disলাম ওর বিদির বিয়ে দিবার বাড়ি ছিল না টাকার হবে দেখি আর কি অবস্থা ওকে স্যার চলেন হুলকুম ভাই আসসালাম আলাইকুম আপনি কেমন আছেন ভাই ওয়ালাইকুম আসসালাম সদ্দুল কি খবর তোমার তোমার বেটির বিয়ে হসে হ ভাই বিয়ে হসে আপনি গেলে সহযোগিতা না পেলে আমার বেটিকে আমি বিয়ে দিবে পারলাম না ভাই আল্লাহর রহমতে আমার বেটির ভালো জায়গা দিয়ে হসে জামাইরাও খুব ভালো আসলে আল্লাহর রহমত থাকলে সব ভালোই হয় যাক শুনে খুব ভালো লাগলো তো ভালো থাকো সব্দুল ভাই আমার জন্য আপনি দোয়া করেন আর আপনার জন্যও আমি দোয়া করিচ্ছি আল্লাহ জানা আপনার মতো আরো অনেক মানুষ তৈরি করে দেয় এলাকা যাতে সব সময় তারা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে আর আল্লাহ আপনার হায়াত বৃদ্ধি করে দিক আমিন সবদুল টাকা পয়সা নষ্ট করে রে বোতল আর বেটির বিয়ে দিছে ভালো জায়গাতেই বিয়ে দিছে জামাইটাও নাকি খুব ভালো সবদুল তো খুব খুশি আমার জন্য মেলা দোয়া করলো আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ স্যার এখন তাহলে কি মনে হচ্ছে এরপর থেকে জাকাত কিভাবে দেবেন ওই যে জাকাত সব থেকে সস্তা কাপড় কিনে পনেরোশো মানুষ জাকাত দেবেন নাকি এরকম বেসে বেসে তিরিশ চল্লিশ জন মানুষ জাকাত দেবেন যাতে তাদের অবস্থার পরিবর্তন হয়ে যায় সিমনে কোনোদিন আমি আর ওই জাকাত দেওয়া নিয়ে প্রতিযোগিতা করব না ওই সস্তা কাপড় দিয়ে জাকাত দিয়ে কোনো লাভ আছে একবার যদি এক হাজার দেওয়া লাগে পরের দেওয়া লাগে পনেরোশো মানুষ মানুষের তো ভাগ্যের কোনো পরিবর্তনই হয় না ওইভাবে জাকাত দিয়ে মনের মধ্যেও কোনো শান্তি পাওয়া যায় না এইবার আমি মনের মধ্যে যে শান্তি পাচ্ছি

কোটি কোটি টাকা খরচ করে আমি সারা বিশ্ব ভ্রমণ করছি পৃথিবীর এমন কোন দেশ নাই যেটি আমি যাইনি শান্তির জন্য কি না করছি জীবনে কিন্তু বাবা আমি কোনোদিন শান্তি খুঁজে পাইনি আর এবার তুমি আমাকে যে পথটা দেখালে মানসিক জাকার দিয়েও যে এরকম শান্তি পাওয়া যায় আমি জীবনেও সেটা কল্পনা করিনি কি কয়ে যে তোমাকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো বাবা সেই ভাষা আমার জানা নাই এই জীবনে আমি কম মানসিক জাকাত দেইনি সব সময় জাকাতের জন্য প্রতিযোগিতা করছি কার চেয়ে আমি বেশি মানসিক দিতে পারি কিন্তু সেটা দিবার যে সব সময় সস্তা কাপড় সুপারম্যানকে দিছি কোনোদিন মনের মধ্যে তৃপ্তি পাইনি এইবার যখন দেখলাম আলিমอก zakat দেওয়ার পরে আলিম ফাইন একটা দোকান দিয়েছে আর ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে আর আর কোনো অভাব নাই সবচেয়ে ভালো লাগলো ওই করতে আগামী বছর থেকে তুই নিজেই জাকাত দিবি এর চেয়ে ভালো লাগার কি আছে বাবা কও এই রকম যত্নজন ও zakat দিছি সবারই ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে আলহামদুলিল্লাহ চাচা জাকাত দেওয়ার পদ্ধতি তো এটা আপনি শোনেননি হজরত ওমর রাদিউল্লাহ তালা আনো সময় জাকাত লেওয়ার মতো কোনো লোক পাওয়া যাচ্ছিল না কৃষক এই কারণে কারণ তারা ওই লোক দেখানো জাকাত দেয়নি এমনভাবে জাকাত দিছে যাতে জাকাত তারা স্বাবলম্বী হয়ে যায় পরের বছর তারাও যান জাকাত দেবের পারে আর এটাই হচ্ছে জাকাতের আসল সিস্টেম ইনশাআল্লাহ এখন থেকে আমি প্রতি বছর এইভাবেই জাকাত দেবো বাবা আল্লাহ আমাকে যতদিন বাঁচে রাখে আর আমি দেশের সব বিত্তবানের কাছে অনুরোধ করবো আপনারাও দয়া করে এই রকম জাগেরে জাকাত দরকার তাদেরও কি জাকাত দেন এমনভাবে জাকাত দেন তারা যাতে স্বাবলম্বী হয়ে দুই এক বছর পর তারা নিজেরাও জাকাত দিবেন পারে